আমার ভালোবাসার সাকিবিয়ান্স।
মেগাস্টার শাকিব খানের ধামাকা যেন থামছেই না। নায়কের একের পর এক অ্যাকশন সিনেমার দুর্দান্ত পারফরমেন্সের পাশাপাশি তার আউটলুক তাক লাগিয়ে দিচ্ছে ভক্ত মহলে। আসন্ন ছবি তাণ্ডব নিয়ে এমনিতেও এখনো আলোচনায় শাকিব খান। এবার তার নতুন লুকে তোলপাড় হয়ে উঠেছে সামাজিক মাধ্যম। ভক্তরা তো বটে, প্রশংসায় ভাসালেন তারকারাও। সত্যই বাংলা চলচ্চিত্রে অভিনয়ে রজত জয়ন্তী উপলক্ষে বিশেষ সম্মাননা পেয়েছেন শাকিব খান। এমন সুসংবাদের মাঝে নতুন রূপে ধরা দিলেন শাকিব। শুক্রবার সন্ধ্যায় তার পোস্ট করা একটি ছবিতে দেখা যায় এক ফর্মাল গ্ল্যামার লুকে, ডার্ক ব্ল্যাক স্যুটের উপর কালো ঝলমলে কোট, চোখে সানগ্লাস আর বুকে এসকে লেখা ব্রোচ, সব মিলিয়ে শাকিব যেন জ্বলে উঠলেন চোখ ধাঁধানো এক নক্ষত্র হয়ে। সে পোস্টের ক্যাপশনে শাকিব খান লেখেন, শান্ত ব্যক্তিদের ঝড়ের চেয়েও বেশি জোরে কথা বলতে দিন। আর পোস্টটি প্রকাশ করার সঙ্গেই তার ঝড়ের বেগে ছড়িয়ে পড়ে। নায়কের ভক্ত অনুরাগীরাও তা শেয়ার করে শাকিবের লুকের প্রশংসা করেছেন। তাদের কারো মন্তব্য, বলিউডের খানদের সঙ্গে শাকিবকে এখন আলাদা করা যায় না।